নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন পুজোর আসর বেঙ্গলি ইউটিউব চ্যানেল, আর আমাদের সঙ্গে রয়েছে আমরা ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আমরা পঞ্চাঙ্গ ক্রিয়া, পঞ্চাঙ্গ শান্তি সংস্থান, সেটা যদি দোষপ্রাপ্ত হয়, অর্থাৎ এক পাত, দ্বিপাত, ত্রিপাত, চতুষ্পাত বা ত্রিপুষ্কর দোষপ্রাপ্ত যদি হয় সেই ক্ষেত্রে, এবং বা শুধু শুভ কর্মে শান্তি সংস্থান সেই ক্ষেত্রে, বা যে কোনো কর্মের ক্ষেত্রে যদি শান্তি সংস্থান পঞ্চাঙ্গ বিধি অনুযায়ী করা হয়, তাতে যে যে কর্মগুলি হয় সেগুলো পরপর নিয়ে আমরা আলোচনা করছি। তার মধ্যে আমরা প্রথমে যে কর্ম নিয়ে আলোচনা করেছি সেটা আমরা দেখেছেন প্রথম ভিডিওগুলো, যে আমি নারায়ণ বিষ্ণু পূজা যেটা হয়, বিষ্ণু নাম জপ, সঙ্গে তুলসী দান, পাশাপাশি দুর্গা নাম জপ। এবার আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটার একটা গুরুত্বপূর্ণ রয়েছে, তার কর্মটা এই কর্মগুলোর চেয়ে একটু বৃহত্তর। সেই কর্মটার নাম হচ্ছে পার্থিব শিবের পুজো। এক একটা দোষপ্রাপ্ত হতে এক এক রকম শিবের প্রয়োজন হয়। কখনো আমরা 4টে শিব দেখেছি, কখনো 8টা দেখেছি, এবং সবচেয়ে বৃহত্তর দ্বাদশ শিবের পুজোর কর্ম আমরা দেখেছি বিভিন্ন জায়গায়। সেই দ্বাদশ শিবের কিভাবে পুজো করবেন বা পার্থিব শিবের কিভাবে পুজো করবেন, 4টে শিব হলে কীভাবে পুজো করবেন, সেই সমস্ত কর্মটি আজকে ভিডিওতে আলোচনা করব। কিভাবে সম্পূর্ণ পুজোটি করবেন, তার কি কি বিষয় হওয়া উচিত, সেই সমস্ত কিছু আজকে ভিডিওয়ে বলবো। ভিডিওটা যদি ভালো লাগে, যদি মনে হয় গুরুত্বপূর্ণ, তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেন। পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, পূজার্চা করতে থাকবেন। এবং যদি মনে হয় প্রয়োজন হয় যে আপনার বাড়িতে এই ধরনের কর্ম দরকার আছে, করার ইচ্ছা রয়েছে, তাহলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে গিয়ে কন্ট্যাক্ট করুন। আমরা সদল বলে আপনাদের বাড়িতে গিয়ে এই পঞ্চাঙ্গ শান্তি সস্তায়ন কর্মটি করে আসব। তাহলে আর দেরি না করে পুরো ভিডিওটা বলবো। প্রথমেই বলি যে এই ক্ষেত্রে আমাদের মৃত্তিকার তৈরি শিব পুজো করতে হবে, শিব বানাতে হবে। যে দোষের ক্ষেত্রে কোনো জায়গায় 4টে, 8টা বা 12টা শিবের প্রয়োজন হয়, প্রত্যেকটার মাথায় একটা করে বর্জ্য দিতে হবে, দিয়ে শিবগুলো রেডি রাখতে হবে। এইবার আর কি করতে হবে, একটা জলচৌকির উপরে সুন্দর করে শিবের আসন করলেন, একটা জায়গার মধ্যে শিবের চান করার পাত্র, সেটা তাম্রকুণ্ড হোক বা পাথরের বাতি হোক, সেই করলেন। দ্বাদশ সংখ্যক নৈবেদ্য রাখবেন, এর জন্য শিবের বস্ত্রাদি রাখবেন। এবং শিব পুজো করার জন্য যে ব্যক্তি শিব পুজো করবেন, যে দ্বিজ ব্রাহ্মণ, সে শুদ্র বস্ত্র পরিধান করে গলায় এরকম রুদ্রাক্ষের মালা ধারণ করবেন। উত্তর মুখে বসে পুজোটা করবেন, কখনোই পূর্বমুখ পুজো হবে না। এই একমাত্র শান্তিসংস্থান কর্মে এই পুজোটাই উত্তরমুখ হয়ে পুজোটি হবে। এবার কি করতে হবে, এবার শিবটাকে ওই অবস্থায় বসে শিব পুজো করা, মানে ওই অবস্থায় বসে শিব গড়ার কথা, কিন্তু আমরা সেটা আমাদের সমর্থ হয় না, তাই আমরা আগে থেকে পুরো গুছিয়ে রাখি। ওই অবস্থায় বসে শিব যদি গড়তে হয়, তার মন্ত্র রয়েছে, মাটি ধরে মন্ত্র রয়েছে, মাটি তৈরি করার একটা মন্ত্র রয়েছে।
সেই নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটা দেখে নেবেন, তাহলে ক্লিয়ার। আমরা তারপর থেকে বলবো কীভাবে পরপর কী কী কর্ম তার করার দরকার আছে, সেই সমস্ত কিছু পরপর বলতে থাকবো। প্রথমে কি করতে হবে, প্রথমে সে মানুষের শিখাবন্ধ, কুশান্তি ধারণ, শিখাবন্ধন, আজমন, বিষ্ণু স্মরণ, জলশুদ্ধি, পুষ্পশুদ্ধি, গন্ধাদি অর্চনা, আসন শুদ্ধি, গুরুপংক্তি প্রণাম, পঞ্চগব্য শোধন, পঞ্চমৃত্তিকা শোধন, বেদী শোধন, চন্দাতোপ শোধন, অর্থাৎ চন্দাতোপ ষোড়শ মালা দরকার হবে, স্থান শুদ্ধি, করশুদ্ধি, সামানর্ঘ স্থাপন। এইগুলো করার পরে তাকে করতে হবে কি, দ্বারদেবতার পুজো। শুধু অল্প করেই করবেন, এতে গন্ধ দ্বারদেবতা বনম। তারপর যেভাবে দ্বারদেবতাকে আহ্বান করেন, দ্বারদেবতা ইয়াগচ্ছ করে দ্বারদেবতার পুজো করবেন। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে দ্বারদেবতা যেভাবে পুজো করি, তারপরে মণ্ডলের পুজো করবো আমরা, মণ্ডপের দ্বারা স্থানটাকে পুজো। এতে গন্ধ সস্তায় নম, এতে গন্ধ মহাকালায় নম, এতে গন্ধ গণেশায় নম, এতে গন্ধ নন্দিনে নম, এতে গন্ধপুষ্পে ভূসিংহে নম, বিষ ভাগ্যায় নম, স্কন্ধায় নম, পার্বতীশ্রায় নম, প্রচণ্ডায় নম, দ্বারদেবতা ভো নম। তারপরে বিঘ্ন অপসারণ করব হস্তায় ফট বলে। তারপরে আমরা যেটা করব পীঠন ন্যাস, হ্রিং জ্ঞানায় নম বলে পীঠন ন্যাস করব। তারপরে আমরা হৃদয় স্পর্শ করে ওম বামায় নম, ওম জ্যেষ্ঠায় নম, রুদ্রায় নম, কাল্লায় নম, ওম কলবিকরণায় নম, বলবিকরণায় নম, বলপ্রথনায় নম, সর্বভূতদ্দায় নম, মনত্রায় নম, নম ভগবতে সকল শক্তি মুক্ত হয় যোগিনী পীঠায় নম। এই বলে আমরা পীঠের পুজো করব। এরপরে যেটা করবো ঋষভ বিন্যাস, আমরা ধ্যান মন্ত্রে করে নেব কি, ওং অস্য শিব মন্ত্রস্য বামদেব ঋষি পঙ্ক্তিক ছন্দ শ্রী সদ্য সদা শিব দেবতা মতস্থ সিদ্ধার্থ বিনিয়োগ। তারপরে শিখায় অর্থাৎ মাথায় ওং বামদেব ঋষভে নম, মুখে ওং পঙ্ক্তি ছন্দায় নম, হৃদয় সদ্য শিবায় দেবতা ওই নম, গুহ্যে ওং হ্রিং বীজায় নম, পদে ওম শক্তায় নম, সর্বাঙ্গে ওং শিবকিলায় নম। তারপর করঙ্গন্যাস যেভাবে আমরা করি ওম অনুষ্ঠান ওম মন্ত্র হবে, তারপর অঙ্গন্যাস হবে, ব্যাপকান্যাস হবে হ্রুম মন্ত্রে 7 বার 5 বার 3 বার। তারপর তারপরে আমরা যেটা করবো সেটা হলো মৃত্তিকা হরণ করে মৃত্তিকা দিয়ে শিব তৈরি করব, শিব তৈরি করা হয়ে যাবে। আরেকটা নিয়ম রয়েছে, সেটা হচ্ছে ভস্য দিয়ে ত্রিপুণ করতে হবে, তার মন্ত্র আছে ভস্য দিয়ে ত্রিপুণ করার মন্ত্র রয়েছে, কিন্তু আমরা অনেকেই ভস্য জোগাড় করতে পারি না, আমরা কস্তুরি করব বা আমরা যেটা অ্যাভেলেবেল অষ্টগন্ধা বা চন্দন, শ্বেত চন্দন দিয়ে করব। তারপরে শিবের ধ্যান করবো, ওম ধ্যায়তে মহেশ্বর রজতগিরি নিমক, যে শিবের ধ্যান আমরা করি সেই শিবের ধ্যান করবো এবং ধ্যানন্ত্রে ওম কর্পূর গৌরম করুণা অবতারম সংসার সারং ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবম ভবামি সহিতং নমামি, এই মন্ত্র পাঠ করব। তারপরে মানস প্রচারে মানস পূজা করব এবং তারপরে আমরা বিশেষ অর্ঘ্য স্থাপন করব, পীঠ পূজা করব। যেভাবে আমরা পীঠের পুজো করি যেমন বললাম ঠিক সেইভাবে। এইবার শিবটাকে আমরা নেব, নিয়ে শিবের প্রাণও প্রতিষ্ঠা করতে হবে। এখানে চক্ষুদানের ব্যাপার নেই, যেহেতু লিঙ্গ। প্রাণ প্রতিষ্ঠা কীভাবে করবেন? ললিনী মুদ্রা, যে ললিনী মুদ্রা হবে সেই ললিনী মুদ্রায় আমরা ওং হ্রিং শ্রীং জং লং সং বং হং জং হুং সং অহং অদ্য শূল পানায় ইয় প্রাণায় প্রাণায়, তারপরে ওং জং লং সং বং হুং সং জং লং সং হুং অস্য শূল প্রাণায় জীব স্থিতা, আবার ওং অং জং লং সং বং হুং সং জং সং সং অস্য শূল প্রাণায় সর্বস্থিতা, ওং জং লং সং বং হুং সং সং অস্য শূল প্রাণায়, এই মন্ত্রে পড়বো। তারপরে করজোরে পাঠ করবো। কি বলবো? ওম মনোজ্ঞানং বৃহস্পতি স্তনায় সমিতাং বিশ্বত্ত ইদনাং মৌ প্রতিষ্ঠিতাং ওং অত্র প্রাণ প্রতিষ্ঠিতং অস্মৈ প্রাণ ক্ষমত্ত চ অস্মৈ দেবতাং সংখ্যানি স্বাহা।
যেভাবে আপনার করলে সুবিধা হয় সেভাবে করেন। হ্যাঁ, ওই ইয়েটা কাপড়টা কাপড় বাটিতে দিয়ে
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিক বন্ধনান মৃত্যুর্মুক্ষর মামৃতাৎ। তারপর শ্বেত চন্দন দিয়ে আমরা
রাখেন না, রাখেন ওখানে রাখেন।
পুজো করা শুরু করব। প্রথমে স্নান করব। তখন স্নান টান করানোর সময় আমরা বর্জ্যটাকে কী করব, যেখানে পিনাকি রয়েছে শিবের, সেই পিনাকের উপরে বর্জ্যটাকে নামিয়ে দেবো। দিয়ে এবার পুজো শুরু করব। কি করব? প্রথমে প্রার্থনা করব, অগচ্ছ দেবং লিঙ্গনস্তুত ভব স্থিরি মহাদেব পূজা নমস্তে সর্বাণি পূজনে সর্বেস্তাং শিরণে প্রপণে ক্রমং ধর্মস্থিতি ভব শুভ নম। তারপর পঞ্চগব্য দিয়ে স্নান করব। ওং যোগে যোগ তস্য বর্জেনং সবিতং সর্বাণি পশুপতে। তারপরে পঞ্চমৃত্তিকা দ্বারা স্নান করবো এবং শুদ্ধ জল দিয়ে ত্র্যম্বকম জল যজাময় স্নান করবো। অনেকে এর সঙ্গে রুদ্রাভিষেকের কিছু মন্ত্র পাঠ করেন, শিঙা দিয়ে স্নান করান বা এমনি কোষাকুষি দিয়ে স্নান করাবেন বা কুমণ্ডল দিয়ে স্নান করাতে পারেন। স্নান হয়ে গেল। স্নান করার পর আমরা বর্জ্যদকের পুজো করব। বর্জ্যদককে এবার আমরা গন্ধপুষ্প দিয়ে সমস্ত কিছুর পুজো করব এবং তারপরে যেটা করবো সেটা হলো প্রধান পুজো। প্রধান পুজো করার সময় আমরা রজতাসন স্বাগতম, পদ্ম অর্ঘ্য আচমনিয়াম, মধু পর্ক, পুনরাচমনিয়াম স্নান, আবার পুনরাচমনিয়াম বস্ত্র, পুনরাচমনিয়াম আভরণ, মাল্য, যজ্ঞ পবিত্র অর্থাৎ উপবিত দিতেই হবে, গন্ধ পুষ্প বিল্লপত্র, ধূপ দীপ, নৈবেদ্য পুনরাচমনীয় আবার হবে। তারপরে পানীয় পুনরাচমনীয় আবার হতে হবে, বিজয়াদি অর্থাৎ সিদ্ধি দিয়ে পুজো করতে হবে, ফল্ল তাম্রুল অবশ্যই দিতে হবে এবং বর্ণনা করতে হবে। তারপরে শিবকে পুষ্পাঞ্জলি প্রদান করবেন, আপনি যে মন্ত্র জানেন সেই মন্ত্রে পুষ্পাঞ্জলি করবেন। তারপর শিবের বীজ মন্ত্র গায়ত্রী পাঠ করে নিতে হবে 10 বার। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্রিয়া প্রচোদয়াৎ ওম। তারপরে আমাদের যেটা করতে হবে সেটা হলো জপ করতে হবে। কি মন্ত্র জপ করে? হ্রুং মন্ত্রে রিং হরিং হরিং মন্ত্রে 108 বার জপ করে নেবেন শিবের। তারপরে আমরা জপ সমর্পণ করব, অষ্টমূর্তির পুজো করব। তারপরে পঞ্চভক্তের পুজো, একাদশ রুদ্রের পুজো শিবের ওপরে। তারপরে শক্তির পুজো করব, গৌরী, শক্তিপীঠে গৌরীর পুজো, গৌরীর ধ্যান করে গৌরীর আমরা পুজো করব, গৌরীর জপ করব। এবং তারপরে অস্ত্রসিদ্ধির পুজো হবে, অবতারের পুজো হবে, আবরণ দেবতার যে পুজো হবে, এতে গন্ধ গণেশায় নমঃ, এতে গন্ধ মমনে নমঃ, এতে গন্ধ নদীশ্বরায় নমঃ, কেশবায় নমঃ। তারপরে বিশ্ব ভয় পুজো হবে শিবের মধ্যে, শিবের সম্মুখে। তারপরে অস্ত্রের পুজো করবেন, অক্ষরের পুজো করবেন। তারপরে আমরা যেটা করবো সেটা হলো গুরুত্বপূর্ণ প্রার্থনা শিবের, এবং শিবের কিছু স্তব প্রার্থনা করব। কি কি শিবের আমরা তাণ্ডব স্তব পাঠ করতে পারি, শিবের প্রভু হি সম নি সম শেষ গুণাং যে স্তব রয়েছে সেটা পাঠ করতে পারি। তারপরে শিবের প্রণাম করব। তারপরকে শিবকে আমাদেরকে শয়ান দিতে হবে। এই একটা শিবের পুজো করলাম, এরকম পরপর করবেন, করে প্রত্যেকটা শিবকে একবারে শয়ান দিতে হবে। অর্থাৎ কি করতে হবে, বিষয়টা শিবকে শুয়ে দিতে হবে। কি করজোরে প্রার্থনা, ওম গচ্ছ গচ্ছ পরম স্থাপন পরমেশ্বর যত্র ব্রহ্মণ দেব বিষ্ণু পরম নমস্তে। এই হলো শিবের পুজো। শিবগুলোকে পুরোপুরি শুয়ে দেবেন। সমস্ত যত দ্রব্য রয়েছে শান্তি সংস্থানে প্রত্যেকটা দ্রব্য জলে দিতে পারেন, মাটি খুঁড়ে পুঁতে দিতে পারেন। শুধুমাত্র শিবগুলোকে যে কোনো একটি গাছের তলা, সেটা বট গাছ হতে পারে, বেল গাছ হতে পারে, অশ্বত্থ গাছ হতে পারে, সেই গাছের তলায় শুধু শিবগুলোকে বসিয়ে দিয়ে আসবেন, শিবকে কখনো জলে দেবেন না। এই হলো বিষয়, এই হলো সম্পূর্ণ শিবের পুজো। সুন্দরভাবে শিবকে পুজো করবেন। পার্থিব শিব 12টা হলে 12টা কলা দিয়ে দান করবেন। এইভাবে সম্পূর্ণ পুজোটি করবেন। আমি বেশিরভাগ শিবের পুজো করি, আমি আপনাদেরকে দেখিয়েছি তার কিছু অংশ। এইভাবে শিবের পুজো করবেন, তাহলে সুন্দরভাবে রয়েছে শিব পঞ্চদেবতা অন্যতম এবং গুরুত্বপূর্ণ একটি দেবতা। আজকের মতো ভিডিও এখানে সম্পূর্ণ। ভিডিও লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেন। পুজোর আসর বেঙ্গলি ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, পূজা আর্চা করতে দেখবেন। নমস্কার।